কত দূর উঠে গেছে দেখ, গোটা গাছে ভরে গেছে।
এই দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির জঙ্গল, ছোটখাটো একটা জঙ্গলই বলা যাবে এটাকে। হয়েছে এদিকে শুধু আম গাছ, আম গাছ, আম গাছ, আম গাছ। পাটা বহুত বন্ধুরা কামড়া আছে, মানে আলকুশি এটুকু ছোঁয়াইলো মানে পাটা। এই দেখো বন্ধুরা, আমাদের জালও আছে, কাঁঠাল গাছ, আম গাছ, আম গাছ, আম গাছ, আম গাছ, আম গাছ। এইটা হচ্ছে আমাদের এলোস্টারের ফ্যাক্টরি। এই দেখো, কেউ হয়তো তুলেছে, কেউ হয়তো খাইছে, হইতে পারে। আম গাছ কি, এই দেখো জাম গাছ, এটা বটে, জাম গাছও উইলাই গেছে পুরা, প্রচুর পরিমাণে উই, প্রচুর। হ্যালো বন্ধুরা, নমস্কার সকলকে একটা নতুন ভিডিওতে। আমি অনিমেষ, আপনারা দেখছেন Puruliar Chele Animesh ইউটিউব চ্যানেল। সকলকে অনেক অনেক স্বাগতম আমার এই চ্যানেলে আমার এই ভিডিও ক্লিক করার জন্য। তো বন্ধুরা, এখন প্রায় বেজে চলেছে 2:30। চলুন আপনাদেরকে আমাদের বাড়িতে, মানে এই বাড়িতে, পুরোনো বাড়িতে কি কি আছে, কি এমন কি অবস্থা আম গাছ কলা গাছের, সেগুলো আপনাদের দেখাবো। আবার আমাদের মেন হচ্ছে যাওয়ার কলাকান্দ কাটা, ঠিক আছে? মা আর আমি যাচ্ছি, চলুন দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে চলুন আপনারাও।
কত দূর উঠে গেছে দেখ, গোটা গাছে ভরে গেছে।
প্রত্যেকটা গাছে বন্ধুরা দেখো লাগিয়ে গেছে ওই, একদম নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত। বন্ধুরা এখন আছি আমাদের বাড়ির ভিতরে। এখন আমরা দেখছি যে কি কি অবস্থা হয়ে গেছে গাছের। আম গাছ কি, এই দেখো জাম গাছ, এটা বটে, জাম গাছও উইলাই গেছে পুরা। এই জায়গাটা হচ্ছে উইয়েরই জায়গা, তার জন্য উইলাই গেছে। এখন আমরা কলা কান দেখতে এসেছি। আর দেখো এই পাড়াতে বহুত কম ঘাস আছে, ইয়ার ওই পাড়টা যে ভিডিও দেখেছো তোমরা, তো বহুত ঘাস আছে। দেখো কলা কান তুলে নিয়েছি আমরা। প্রত্যেকটা গাছে বন্ধুরা উই লেগে গেছে, এর কারণে গাছে আর বাড়ছে নাই। এই দেখো এখানেও আছে কলা কান, ছোট ছোট আছে এখন, এটা জাস্ট ধরেছে এখন। আমাদের এদিকে শুধু কলা গাছই ছিল ওই সাইড সাইডে লাগা, আর এখন কিছু কিছু আছে এদিকে। এই দেখো বন্ধুরা একটা কলা পড়ে আছে এখানটায়, কেউ হয়তো তুলেছে, কেউ হয়তো খাইছে, হইতে পারে। এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির জঙ্গল, ছোটখাটো একটা জঙ্গলই বলা যাবে এটাকে। পাটা বহুত বন্ধুরা কামড়া আছে, মানে আলকুশি এটুকু ছোঁয়াইলো মানে পাটা। তাহলে বন্ধুরা আজকের এই একটা হলো কলা গাছ, বাকিগুলো সব ছোট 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 সরু সরু আছে। ওই দেখো ছোট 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 আছে, সব ছোট ছোট আছে। বন্ধুরা তোমরা যদি জানো যে উই কিভাবে যায়, তারপর কমেন্ট করে জানাবে। প্রচুর পরিমাণে উই, প্রচুর। আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এদিকে বেডটা, যদি দেখাতে পারি। এই দেখো ওইখান থেকে আমাদের একদম শুরু হয়েছে এদিকে শুধু আম গাছ, আম গাছ, আম গাছ, আম গাছ, আম গাছ, কলা গাছ, পুরো বেডটা আমাদেরকে ভরাই দিয়েছি। আর একটা ছোট বন্ধুরা মায়ের কলা গাছ ওইখান থেকে জোগাড় করলো। আর একটা কলা গাছ পুরোপুরি পাকিয়ে গেছিল, সেই পাকিয়ে পাকিয়ে ওটা খাই খাই গাছের থেকে শেষ হচ্ছে। আমাদের আগের বাগান, আগের বাড়ি, কাঁঠাল গাছ, আম গাছ, আম গাছ, আম গাছ, আম গাছ, আম গাছ, আম গাছ, জাম গাছ, এই গাঞ্জির গাছ। বন্ধুরা যদি আপনাদের কম রেটে চাদরা, অ্যালবেস্টার, গুটি, সিমেন্ট যদি লিয়ার থাকে, আমাদের দোকান হচ্ছে করন্ডি ভাউথান মোড়, সেইখানে চলে আসবে। একদম দারুণ রেটে, দারুণ প্রাইসে আপনাদেরকে মাল দিব। এই যে এটা হচ্ছে ফাইবারের সিটগুলো, এইটা হচ্ছে ইয়ে বলছি জিসি সিট, এটা ব্লু কালার কোটেড সিট। এই দেখো বন্ধুরা, আমাদের জালও আছে, আমাদের সামনে একটা হাপা আছে, হাপাতে আমরা মাছও ধরি। বন্ধুরা যা যা আমরা গাছ লাগাইছি লাগাইছি, বাকি উল্টা পাল্টা যা গাছ পাইরেছে সব মানে প্রকৃতির লাগিয়ে গেছে, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের অ্যালবেস্টারের ফ্যাক্টরি। আর দেখো, ঠিক আছে বন্ধুরা, এখন বাজে চলেছে 3টা, দোকান খুলে দিলি বন্ধুরা আমরা এখন। দেখো বন্ধুরা, কুকুরও আসে গেছে। আয় আয়, বলো তুমি একটা গান বলো, বলো বলো বলো
না, ওই সস্তা লাগে কিনতে পারছি না,
বলো বলো বলো।
আর মাইতে দাঁড়িয়ে
এই আমাদের এখন এটা কি বলে সমুদায়টাকে? হ্যাঁ
আমাদের এই মাত্র এইখানের কাজ শেষ হতে চলেছে।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে 28 তারিখ, আর কালকে আমরা ওই আমাদের বক্স যেটা রাখা হয় অ্যালবেস্টারের পাইপ হুক টুক যেগুলা সেগুলা ইয়াটা বক্সটা রেডি হয়ে গেছে আমাদের। কালকে এসেছিল মিস্ত্রি ঠিক করে দিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই ব্লগটা আমি এখানে করছি, এর পরে ব্লগ শুটিং করতে হবে। তো ঠিক আছে বন্ধুরা, আসছি একটা নতুন ভিডিও নতুন দিনে। অতদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, bye bye, tata, see you. আসছি একটা নতুন ভিডিওতে, বাই।